নেক্সট আমরা শুনে নেব। ইয়েস, সুপ্রিয়া মন্ডল। সুপ্রিয়া ম্যাডাম, আপনার রেজাল্টটা sir.
Good evening sir.
Good evening.
এই সিস্টেমে আসার আগে আমি অনেকটাই weight নিয়ে এসেছিলাম। আমার weight ছিল 101 কেজি। তো এই weight থাকার কারণে আমার শরীরে অনেক প্রবলেম চলে এসেছিল, যেমন ওভারিয়ান সিস্ট, লিভার বাড়া, কোলেস্টেরল বাড়া, শ্বাসকষ্ট, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। তো এইসব সমস্যা নিয়ে এসেছিলাম। তো ডাক্তারবাবুকে দেখায়, ডাক্তারবাবু বলে, প্রথমেই আমাকে বলে যে weight কমাতে হবে, আপনার মাত্র মাত্র 26 বছর বয়স, আর তো আপনার এত অল্প বয়সে এতটা weight, তো আপনার জন্য খুবই ক্ষতিকর। তো weight কমাতে বলে বহু চেষ্টা করেছিলাম, বহু কিছু ট্রাই করেছিলাম, কিন্তু কোনোভাবেই কমেনি। তো আমি যোগাতে ছিলাম, যোগাতেও থেকেও জোর 1-2 কিলো কমেছিল, কিন্তু এর বেশি আর কমেনি। তো আমি এই সিস্টেমের সন্ধান পাই কোচের মাধ্যমে। তো আমি সেন্টারে গিয়ে ওখানে 10 দিনের ট্রায়াল নিই। 10 দিনে আমার 2 কিলো 800 ওজন কমে। তো 10 দিনে যখন 2 কিলো 800 ওজন কমে, একটা বিশ্বাস জাগে যে আমি এখান থেকে বাকি ওজনটাও কমাতে পারবো। তো আমি 9 মাস হলো আছি এই সিস্টেমে। 9 মাসে আমি 26 কেজি weight কমিয়েছি। তো যেসব সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকেও বেরিয়ে আসতে পেরেছি। তো thank you sir, thank you এই সিস্টেমকে, thank you.
Okay, thank you. উনি আজকে 26 কেজি লস করে আজ নিজেকে কতটা ফিট অ্যান্ড ফাইন রেখেছেন দেখতে পেয়েছেন। উনি আজকে বিশ্বাস করেছিলেন বলেই এই রেজাল্ট। আমরা যেটা বলি, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তাই না? আজকে সুপ্রিয়া ম্যাডাম যদি আপনি বিশ্বাস করতেন না, তাহলে এই 101 কেজিটা কোথায় থাকতো?
আরো তো স্যার বেড়েই যেত, কমতোই না।
আরো বেড়ে যেত, বেড়ে যেত, আরো প্রবলেম বেড়ে যেত।
একটা নতুন জীবন পেয়েছি স্যার।
ইয়েস, নিজের ছবি নিজে চিনতে পারছেন তো?
ইয়েস।
নিজের ছবি নিজে চিনতে পারছেন তো?
আগে তো ছবি তুলতে ভয়।
এখন ছবি তুলতে ভয় পেত, আর এখন আবার পোজ দিয়ে না হলে ছবি তোলা যায়নি,
হ্যাঁ। ইয়েস।
তাই তো? এখন পোজ না দিলে ছবি তোলা, প্লেন ছবি এখন তোলা, এখন পোজ না দিলে ছবি তোলা যায়নি।
হ্যাঁ।
Yes, thank you, thank you Supriya madam. আজকে আপনি বিশ্বাস করেছিলেন বলেই আজকে তার রেজাল্ট।